বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আপনাদের মাঝে আজকে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার পেঁয়াজ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবার কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে পেঁয়াজ লাগানোর পর, সর্বপ্রথম পেঁয়াজ লাগানোর পর আমরা কি স্প্রে করব, কি ওষুধ স্প্রে করব, আজকের বিষয়টা এটা হচ্ছে। এবং কোন টাইম আমরা লাগানোর কতদিন পরে আমরা স্প্রেটা করব সঠিকভাবে সে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমি মূল বিষয় চলে যাচ্ছি। বন্ধুরা, চারা লাগানোর পর দেখা যাচ্ছে 15 থেকে 17 দিন, 10-15 এর ভিতরেই থাকে। অনেক জায়গা মাটি সূর্যের তাপের উপরে সব কিছু ডিপেন্ড করে। তো 15 থেকে 17 দিনের ভিতরে দেখবেন আপনার মাটিটা পুরোটা শুকোয় যায়, অর্থাৎ দ্বিতীয় সেচ দেওয়ার টাইম হয়ে যায়। আমরা যখন চারাটা লাগাই পরে কিন্তু লাগানোর পরেই কিন্তু আমরা সেচ দিয়ে সেচ ব্যবস্থা করি এবং পরবর্তী দ্বিতীয় সেচের সময় যখন মাটিটা একবার শুকনো হয়ে যাবে, প্রথম লাগানোর পরে যে দ্বিতীয় সেচটা দিব, মাটিটা শুকানোর পরে আপনি জমিতে প্রথম স্প্রে করবেন, অর্থাৎ 15 থেকে 17 দিনের ভিতরে আপনার প্রথম স্প্রেটা হবে। আমরা জানতে পারলাম কখন স্প্রে করতে হবে প্রথম স্প্রেটা। তো যখন আপনি সেচ দেবেন, সেচের আগে আপনি স্প্রেটা করবেন এবং কোন ওষুধ স্প্রে করবেন সে বিষয় হচ্ছে মূল বিষয়। প্রিয় বন্ধুরা, পেঁয়াজ লাগানোর পর সর্বপ্রথম যে ছত্রাকনাশক দুইটি স্প্রে করবেন সেটা হচ্ছে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন হাইড্রোকপ 77 WP। ডিসপ্লেতে আপনার দেখতে পাচ্ছেন হাইড্রোকপ 77 WP, যার গ্রুপ উপাদান হচ্ছে কপার হাইড্রোক্সাইড। প্রিয় বন্ধুরা, এই হাইড্রোকপ 77 WP একটি শক্তিশালী প্রতিরোধক ক্ষমতা সম্পূর্ণ ছত্রাকনাশক, যার প্রতি কেজিতে 770 গ্রাম কপার হাইড্রোক্সাইড উপাদান বিদ্যমান আছে। প্রিয় বন্ধুরা, এর সাথে আপনি ডিসপ্লেতে আরেকটি ওষুধ দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে কিউবি 50 WP। কিউবি 50 WP group উপাদান হচ্ছে কার্বনডোজিম। প্রিয় বন্ধুরা, আমাদের পেঁয়াজের জমিতে প্রথম স্প্রে হবে কপার হাইড্রোক্সাইড এবং কার্বনডোজিম, এই যে দুইটা গ্রুপের ওষুধ আপনার প্রথম স্প্রে হবে। তো কিউবি সম্পর্কে একটু বলি, কিউবি একটি প্রবাহমান গুণসম্পন্ন ছত্রাকনাশক, যার প্রতি কেজিতে 500 গ্রাম সক্রিয় উপাদান কার্বনডোজিম আছে। ইহা ছত্রাকজনিত রোগ প্রতিরোধ ও প্রতিষেধক হিসেবে কাজ করে। প্রিয় বন্ধুরা, এই যে দুইটি ওষুধের কথা আপনাদেরকে বলছি, এই দুইটি ওষুধ আপনারা প্রথম স্প্রে করবেন। শুধুমাত্র হাইড্রোকপ কিউবি, এই যে মিমপেক্স কোম্পানির এইটাই ব্যবহার করতে হবে এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে আপনার কপার হাইড্রোক্সাইড এবং কার্বনডোজিম, এই দুইটা গ্রুপের যে কোনো কোম্পানির ছত্রাকনাশক হোক আপনি পেঁয়াজের জমিতে প্রথম স্প্রের জন্য দিবেন। আপনার এটা যদি প্রথম স্প্রে দেন, আপনার ছত্রাকের যে আক্রমণগুলো থাকবে, পেঁয়াজ লাগানোর পর যে আক্রমণগুলো হবে সেই আক্রমণগুলো চিরতরে চলে যাবে। প্রথমেই আপনার এই ওষুধগুলো, এই গ্রুপের ওষুধ দিতেই হবে, কপার হাইড্রোক্সাইড এবং কার্বনডোজিম, এই দুইটা গ্রুপ মনে রাখবেন, যে কোনো কোম্পানির হোক। মিমপেক্স দিতে হবে বা সিনজেন্টা দিতে হবে এটা আমি বলছি না, যে কোনো কোম্পানির দিলে আপনার হবে। আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে মিমপেক্স কোম্পানির ওষুধ দেখাইছি। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধ দুইটা যদি এই ছত্রাকনাশক দুইটা ব্যবহার করেন, অবশ্যই আপনার পেঁয়াজের ক্ষেত্রে বিশেষ করে দানাগুলো খুব দ্রুতভাবে বেড়ে যাবে, ছত্রাকের আক্রমণ থাকবে না। যেখানে প্রতিরোধ এবং প্রতিষেধক আছে, প্রতিরোধ এবং প্রতিষেধক থাকার কারণে আপনার ছত্রাক আসতে পারবে না। প্লাস স্প্রে করার পর যদি ছত্রাক থাকে ইনশাল্লাহ ছত্রাক দমন হয়ে যাবে। এটার বিষয়ে আমি একটু আপনাদের প্রয়োগ মাত্রাটা বলে দেই। এই যে হাইড্রোকপ বা কিউবি, এই দুইটা ওষুধ একই মাত্রায় স্প্রে করবেন, প্রতি 16 লিটার পানিতে 33 গ্রাম করে দেবেন। অর্থাৎ 100 গ্রামের যে প্যাকেট দেখতে পাচ্ছেন বা দেখছেন, 100 গ্রামের প্যাকেট হলে আপনি 16 লিটার 3 মেশিন বানিয়ে সুন্দর করে আপনার পেঁয়াজের জমিতে প্রথম স্প্রে হিসেবে দেবেন। ইনশাল্লাহ আপনার পেঁয়াজের ফলন যদি দ্বিগুণ না হয়, আপনাকে কীটনাশকের দোকানে গেলে অনেক সময় কিন্তু অনেক ধরনের ওষুধ আপনাকে দেবে, ছত্রাকনাশক, যে অনেক ধরনের ছত্রাকনাশক। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা পেঁয়াজ চাষ করছি, অনেক পেঁয়াজ চাষে কিন্তু ব্যয়বহুল খরচ, সার ওষুধ অনেক কিছু দিতে হয়। বিশেষ করে পেঁয়াজ লাগানোর সময় কিন্তু পেঁয়াজ লাগানোর জন্য অনেক জন বা আমরা যেগুলোকে আমরা লেবার বলি, এগুলো কিন্তু অনেক নেওয়া লাগে। তো প্রিয় বন্ধুরা, এই জন্য আমরা অবশ্যই সতর্ক মতো ছত্রাকনাশক দেবো। যে কোনো কীটনাশকের দোকানে যাই বলবেন কপার হাইড্রোক্সাইড এবং আমার কার্বনডোজিম গ্রুপের ওষুধ লাগবে বা ছত্রাকনাশক লাগবে, এই দুইটা ওষুধ ইনশাল্লাহ স্প্রে করবেন। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।